সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বানী কনস্টিটিউশন আমার হাতে আপনারা দেখছেন। এই হাত দিয়ে আমি ঠিক যেভাবে রব্বানী কনস্টিটিউশন খুলি, এই হাত দিয়ে আমি ভাত খাই। সকালে আমি গরুর মাংস এবং তরকারি পাক করেছি যে ভালোভাবে খাবো, কিন্তু খাওয়া যাচ্ছে না। যখন আমি ভাত খেতে যাচ্ছি তখনই আমার তোফাজ্জল ছেলেটির কথা মনে পড়ছে এবং তার ভাত খাওয়ার যে সর্বশেষ ছবি যেটি গণমাধ্যমে দেখেছি চোখের সামনে ভেসে উঠছে। ছেলেটি কি বলেছে? তোরা আমাকে মারবি যখন মার, যখন আমাকে মেরেই ফেলবি তাহলে ডাল ভাত খেতে দিলি কেন? এই তরকারি এবং ভাত কেন খেতে দিলি? এই কথাটি ওই পাগল ছেলেটি। আবার সে কি বলেছে? তোরা মেধাবী হতে পারিস, ভালো ছাত্র হতে পারিস, কিন্তু তোরা অন্তত মানুষের মনুষ্যত্বের কাতার থেকে চলে গেছিস। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে রব্বানী কনস্টিটিউশনের দৃষ্টিতে হত্যার অপরাধ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি নিয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে সত্য বিচার ব্যবস্থা রব্বানী কনস্টিটিউশন মতে কি হতে পারে সেটি জানিয়ে দিতে চাই। আমরা যখন রব্বানী কনস্টিটিউশনের ৫ নম্বর সূরা আল মাইদার ৪৫ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আর মানব সমাজের জন্য আমি বিশেষ আইন তাওরাতে লিখে দিয়েছি, জানের বদলে জান, নাফসা বিন নাফসি, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের কিসাস তথা বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তা সদাকা মাফ করে দেয় তবে সেটা তো তার জন্য কাফফারা মানে দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে গণ্য হবে।
যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধরনের বিচারক সমাজিত অপরাধী জালিম। তো যে মেধাবীরা এই তোফাজ্জলকে মেরেছে, মনে রাখবেন এরা মেধাবী হলেও এরা খুনি, এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এরা দেশদ্রোহী, এরাই স্বৈরাচারী, এরাই মীরজাফর, এরাই মিথ্যেবাদী, এরাই দালাল, এরা সবাই বেয়াদব, এরা অত্যাচারী, এরা নব্য রাজাকার, এরা ইবলিস এবং শয়তানের এজেন্ট, এরা সবাই অন্যায়কারী। তাই এদেরকে খুনি বলতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, এই কনস্টিটিউশন মতে আপনি এদের বিচার করুন। 25 থেকে 30 জন উপস্থিত ছিল, কিন্তু গ্রেফতার হয়েছে 6 জন। এখন যদি কেন্দ্রীয় সমন্বয়ক সহ অনেককে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালানো হয়, সেটি হবে অপরাধ। সিসিটিভি ফুটেজ দেখে প্রত্যেককে গ্রেফতার করে দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। এখন যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার 9-6 করেন, সেটি ঠিক হবে না। এরা হচ্ছে নব্য ফ্যাসিবাদের সূত্র, আর এই সূত্রকে বন্ধ করতে হবে। আবু সাইদ এবং মুগ্ধর মৃত্যুতে যারা আন্দোলন শুরু করেছিল, সামান্য কদিনই তো হলো, এরকম একটা নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের ব্যাপারে একটা কথাও কেউ বলতে চাচ্ছে না। তাহলে কি সেই মুগ্ধের এবং আবু সাইদের ব্যাপারে বিশাল স্বার্থ ছিল, আর এখানে তোফাজ্জলের ব্যাপারে স্বার্থ একেবারে নেই? শেখ হাসিনা যেভাবে মানুষ খুন করিয়েছে, ঠিক একই কায়দায় এই সন্তানটি খুন হয়েছে। Quran এর ভাষায় 5 নম্বর সূরা আল মাইদার 32 নম্বর আয়াতে বলা হচ্ছে যে একজন মানুষকে খুন করবে, সে গোটা মানব সমাজকে খুন করল।
আজ কি হচ্ছে দেশে? তোফাজ্জল হত্যার বিচার চাওয়ার জন্য পরিবারের কোনো সদস্য জীবিত নেই, কিন্তু আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে কিভাবে বিচার করতে হবে সেটি তো বলেই দিলাম। আমি তো তার পরিবারের একজন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার কি বলেছেন? পুরা বাংলাদেশ একটি পরিবার। এদেশের বাইতুল মোকাররমে যেভাবে অশান্তি ঘটানো হলো, যাদের দ্বারা ঘটানো হলো তাদেরও বিচার হতে হবে। মন্দির নিয়ে এদেশে ধর্মজীবীরা কথা বলছে, সুযোগ হলে ভেঙে দিচ্ছে, মাজার ভেঙে দিচ্ছে। তো গ্রাম থেকে নগর, গঞ্জ, শহর, রাজধানী, কোথাও তো মানুষের শান্তি থাকবে না যদি এইভাবে আবার দেশ চলা শুরু হয়। এদেশে মীর জাফরের সন্তানদের তো অভাব নেই, ভারতের রয়ের যারা এজেন্ট তাদেরও তো অভাব নেই। এক থালা ভাতের বিনিময়ে একটা জীবন, তাও আবার পেটের ভাতটুকু হজম করতেও দেওয়া হলো না। আমি যখন আমার সন্তানের দিকে তাকাই তখন তো আমার তোফাজ্জলের চেহারাও সামনে আসে। আমি খাবার খেতে যাচ্ছি, আমি খেতে পারছি না। কেন এত নিষ্ঠুরতা? কবে ঘুচবে এই দেশের এই ভারতের রয়ের অধীনস্থ যারা, এদের কালো থাবা? যেই দলই ক্ষমতায় আসুক বা যেই দলই চলে যাক, বাংলাদেশ কি তাহলে চিরকাল খারাপই থেকে যাবে? একটা মানুষকে ভাত খাওয়ার পর পিটিয়ে হত্যা, তাও আবার দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে। সবাই তো ধিক্কার জানাচ্ছে, অনেকে তো ঘেন্না বোধ করছে যে জাতির একজন বা বাংলাদেশি একজন নাগরিক হিসেবে পরিচয় দিতে। এই ইয়াজুজ এবং মাজুজ, এই বিএল বাল পার্টি বাংলাদেশ আওয়ামী লীগ আর এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি দিয়েছে দেশের মানুষদেরকে?
মানবতা এদেশে অসহায়। এখন তো বোঝাই যাচ্ছে যে এই দেশে একজন এতিম, একজন অনাথ, একজন অসহায় মানুষ থাকার মতো পরিবেশ নেই। এর জন্য আমাদের পরকালে কি জবাব দিতে হবে এবং এই কালেও বা আমরা কি জবাব দিব? আমি তো একজন বাবা হিসেবে সহ্য করতে পারছি না, একজন মাও তো সহ্য করতে পারবে না। আমার তো চোখে জল, কাঁদতে চেয়েও তো আমি কাঁদতে পারছি না। বারবার মনে হচ্ছে আমি তো বাবা হিসেবে কিভাবে সহ্য করব আমার ছেলের সাথে যদি এই ঘটনা ঘটে, একজন মা কিভাবে সহ্য করবে তার সন্তানের সাথে যদি এইভাবে ঘটে। এই ছেলেটির বাবা মা নেই, বেঁচে থাকলে এই দৃশ্য কিভাবে তারা সহ্য করত। ভাতের দিকে আমি যাচ্ছি, খাবো, আমার পেট ভরবো, কিন্তু তোফাজ্জলের কথা মনে পড়ছে, কান্না আসছে। আমি তো এটাই ভাবছি যে ওই ছেলেটি ক্ষুধার যন্ত্রণায় কত আকুতি মিনতি করে বলেছিল আমাকে একটু ভাত দেন ভাই, আর সে ভাবতে তো পারেনি সেই ভাত হবে তার শেষ খাবার। কোটি কোটি মানুষের জল তো তোফাজ্জলের জন্য আমরা দেখতে পাচ্ছি। আমরা শুধু ছাত্র লীগ, যুব লীগ, আওয়ামী লীগ এদেরকে দোষ দিব। ছাত্র দল, যুব দল, বিএনপি, আবার বিশ্ববিদ্যালয়ের সন্তানেরা, আবার জামাত শিবির, এগুলি এখনো আমাদের মাথায় রাখতে হবে। জামাত ইসলামের যারা বড় বড়, এদের ইতিহাস যখন আমরা ঘেটে দেখি তখন তাদেরকে পাই তারা কোনো না কোনোভাবে এই লীগের অথবা দলের ছিল। সমন্বয়কের অনেকে কেউ লীগের অথবা দলের ছিল, আবার কেউ জামাত শিবিরেরও। আমি তো এই তোফাজ্জলের ভিডিও দেখে আবার মুফতি রুহুল আমিন কর্তৃক বায়তুল মুকাররমে যে মৌলবীদের তাণ্ডব দেখে সুস্থ থাকতে পারছি না। আমি তো জার্মানিতে গাড়ি চালাই, আমার তো খুব কান্না আসে।
এখন যদি আপনারা মনে করেন যে এদেশে রব্বানি সিস্টেমকে কায়েম করা যাবে না, আপনারা যদি সেই গণতন্ত্রে বিশ্বাসী থাকেন, রাজতন্ত্রে বিশ্বাসী থাকেন, সমাজতন্ত্রে বিশ্বাসী থাকেন, মোল্লাতন্ত্রে বিশ্বাসী থাকেন, তাহলে আপনারা থাকতে পারেন। আমি বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হয়ে আপনাদেরকে বলতে চাই, আমরা রব্বানি বিধান মতে বিচার কার্য সমাধান হোক সেটি চাই। কোনোভাবেও যেন মুগ্ধর আবু সাইদের হত্যাকারীরা পার না পায়, তদ্রূপ এই তোফাজ্জলের হত্যাকারীরাও যেন সুষ্ঠু বিচার পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি বিধান মতে নিজেদের জীবন পরিচালনা করতে পারি এবং রাষ্ট্রীয়ভাবেও যেন আমরা সেটি কায়েম করতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।